আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আসলাম সিলেট শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য। এখন বিকেল 5টা বেজে 30 মিনিট বাজতেছে। আপনারা যে মসজিদটি দেখতে পাইতেছেন সেটা হলো হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার সংলগ্ন একটি মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটা হলো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের বহিরাগত অংশ। আমি এখন মসজিদের সিঁড়ি থেকে আস্তে আস্তে নামবো। এটা হলো মসজিদের সিঁড়ির নিচের অংশ। আস্তে আস্তে অগ্রসর হচ্ছি মাজারের দিকে। আপনাদের সামনে যে গাছটি দেখতে পাইতেছেন সেই গাছটি কিন্তু অনেক পুরনো গাছ, শত শত বছরের আগের গাছ। এখানে অনেক গাছগুলো আছে যেগুলো শত শত বছরের আগের পুরনো গাছ। এটা হলো মাজারের মধ্যখানের সিঁড়ি। মাজার থেকে নেমে যে মধ্যখানে যে সিঁড়ির পালং সেটা, আবার সেখান থেকে আবার নিচে নামার জন্য সিঁড়ি আছে, ঠিক নিচের অংশ নামতে হয়। অনেক সুন্দর দৃশ্য দেখেন, এই যে গাছগুলা অনেক পুরনো গাছ। এখন আমি আপনাদের দেখাবো মাজার উপরের অংশ। আমি এখন উপরে সিঁড়ি দিয়ে উঠতেছি, মাজার শরীফে জিয়ারত করব। তবে মাজারের ভিতরে গিয়ে মোবাইল আর ক্যামেরা অন করতে দেয় না, তাই অফ হয়ে যাবে। এটা হলো ভিতরের অংশ, আমি জিয়ারত করতেছি ইনশাআল্লাহ। জিয়ারত করে আপনাদের আবার পেছনে চলে আসতেছি। মাজার জিয়ারত করে পেছনে আসতেছি, সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে নিচের দিকে আসতেছি। নিচের দিকে এসে হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করে নিচের দিকে চলে আসতেছি। আপনারা যারা অবসর সময় আছে বা সিলেটে আসেন, আপনারা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে যাবেন। এটা হলো হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারের একেবারে বহিরাগত অংশ, বাহিরের অংশ, উঠোনের অংশ। তাই যারাই আসবেন দেখেন, এটা হলো মাজারের সংলগ্ন বাহিরের অংশের কিছু দোকানপাট বসে। সেখানে আগরবাতি, মোমবাতি, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, হ্যাঁ, অনেক ধরনের দৃষ্টিনন্দিত অনেক জিনিসই ওঠে এখানে। তো আপনারা যদি আসেন ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ।